Hello friends, Creation of Joyshri zero zero one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লাউজের পসার নিয়ে তোমাদের সাথে বসেছি। তো বন্ধুরা, আমি এখানে আনস্টিচ কিছু ব্লাউজ পিস দেখাবো আর স্টিচ করা দুইটা ব্লাউজ দেখাবো। তো কিছুদিন আগে আমি একটি ম্যাক্সি এবং ব্লাউজ কাটিং করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই ব্লাউজটি আমি স্টিচ করে নিয়েছি। তো ব্লাউজটির পেছনের কাজটা দেখতে পাচ্ছ, আর সেই কাজটা আবার হাতার মধ্যে সামান্য পরিমাণে করার ইচ্ছে ছিল আমার, কিন্তু যেহেতু কাপড়ের পরিমাণ কম ছিল, মানে এক গজ পরিমাণ ছিল, যার দরুন এই ব্লাউজের হাতাটা আমার শর্ট হয়ে গেছে। আর এই শর্ট হাতায় যদি আবার আরেকটুখানি কাজ করি, তাহলে তো আমাকে এখানে কুশি কাটার ফুল বসাতে হবে দুই তিনটে, আর একটুখানি এই এমব্রয়ডারি করে নিতে হবে, তাতে হয়তো ব্লাউজটা তেমন ভালো লাগবে না। আর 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 আরেকটা কারণ হলো, আমি এই হাতাটাকে লম্বা করার জন্য কি করেছি দেখতে পাচ্ছ, আমি এখানে কুশি কাটা দিয়ে একটুখানি লেস তৈরি করে নিয়েছি। তো এক হাতায় এই কাজটা করেছি, আর অন্য হাতার কাজটা যখন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে শেয়ার করতে পারতাম, কিন্তু ভিডিওটা বেশ লম্বা হয়ে যাবে, তো করি নাই। পরবর্তীতে অবশ্যই এই কাজটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি এখন আরও অনেকগুলা কাজ মানে ব্লাউজের পিস তোমাদেরকে দেখাবো। আর এই যে দুটো ব্লাউজ আমি সেলাই করেছি, সে দুটো ব্লাউজও আবার তোমাদেরকে একটুখানি মেপে দেখাবো। তো এখানে একটি কাপড় দেখতে পাচ্ছ, ব্লাউজের জন্য কিনেছি আমি, সেটা আমার কাছে খুব ভালো লেগেছিল। আর এটার বহর আড়াই হাত পরিমাণ। আর এখন আবার যে ব্লাউজ পিসটি দেখতে পাচ্ছ, সেটার বহরও আড়াই হাত পরিমাণ। আমার কিন্তু এই কাপড়গুলো দেখে দেখেই মনে হচ্ছিল আমি কিনে নেই, পরবর্তীতে আমি এই ব্লাউজ বানাবো। তো এই দুটি কাপড় বেশি পরিমাণ আছে, যেহেতু বহর বেশি। তো এই ব্লাউজগুলো আমি নিজে করব নাকি টেলর দিয়ে করিয়ে নেব এখনও সিদ্ধান্ত নেই নেই। আর এই যে দুইটা ব্লাউজ পিস আমার হাতে দেখতে পাচ্ছ, যদিও এটাকে নীল দেখা যাচ্ছে, এটা কিন্তু নীল না, এটা তুতে কালার, এই ক্যামেরাতে ঠিক মতো আসছে না। আর একটা পিঙ্ক কালার, সেটাও এক গজ পরিমাণ, আর সেগুলো আমি নিজে নিজে করে করে নেব। আর এখানে যে একটি লাল কাপড় দেখতে পাচ্ছ, এখানে এই কাপড়টির পরিমাণ কিন্তু বেশি আছে, দেড় গজ পরিমাণ, দেড় গজ পরিমাণ। আর এই সাদাটা সেটাও দেড় গজ পরিমাণ। আর এই যে দুইটা ব্লাউজ পিস সাদা এবং কালো, এই দুটো দিয়ে আমার অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে, আর যদি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু বেশি পরিমাণ কাপড় আছে, আর আমি যে কাজ করব সেতে তাতে আমার কাপড়ের পরিমাণ কম হলেই ভালো হতো, এক গজ হলেই হতো। কারণ এই লাল ব্লাউজটিতে আমি একটা গলা বসাতে চেয়েছি আর হাতা বসাতে চেয়েছি কুশি কাটার, আর সাদা ব্লাউজটিতে আবার হাতা বসাতে চেয়েছি, কাজেই আমার হাতার কাপড় লাগবে না। আর বলেছিলাম না আমি দুটো ব্লাউজ সেলাই করে নিয়েছি, এই ব্লাউজটা আমি মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি, আর শুধু এই হাতে করার যে হ্যাম সেলাই বাকি ছিল সেটা আমি কমপ্লিট করে নিয়েছি। এটা আবার কটুরি কাটিং ব্লাউজ করেছি। আর আগে যে ব্লাউজটি দেখেছি সেটা কিন্তু ডট আট ডটের ব্লাউজ, মানে সাধারণ ব্লাউজ, এই যে সামন দিকে চারটা চারটা টিকেন থাকে সেই ব্লাউজ, সেটা আমি করছি। আর এটা কিন্তু আবার কটুরি ব্লাউজ বলেই তো দিয়েছি। আর এখানে হাতাটা তেমন বড় হয় নাই, তবে এই কমলা ব্লাউজের চেয়ে একটুখানি বড় আছে। এখানে আমি কি করেছিলাম, ব্লাউজ পিসের এক সাইডে ছিল এই পাড়, শাড়ির পাড়, তো পাড়টাকে আমি আলাদা করে নিয়েছি, আর সেটাকে আমি দিয়েই আমি এই হাতা করে নিয়েছি। আর যত ব্লাউজ পিসটা কিন্তু বেশি বড় ছিল না, খুব বেশি বড় ছিল না, অনেক ব্লাউজ অনেক অনেক বড় থাকে, মানে ব্লাউজ একটা ব্লাউজ তৈরি করেও আরও যথেষ্ট কাপড় থাকে, এটাতে কিন্তু কম পরিমাণ কাপড় ছিল। আর আমি যেহেতু এই ফর্মা বসিয়ে করি, ফর্মা বসিয়ে কাজ করার একটাই সুবিধা, এতে কাপড় একটুখানিও নষ্ট হয় না, কম কাপড় দিয়েও কিন্তু এই কাজ করে নেওয়া যায়। তো আমি যখনই কাজ করি না কেন যতটুকু পারি আর তোমাদের সাথে শেয়ার করব। তো এখনই আমি ব্লাউজগুলোকে মেপে দেখাবো। আর পাশে আরেকটা ব্লাউজ আমি অবশ্যই তোমাদের দেখাই নাই, কিন্তু আমার ওই হাতের নিচ দিয়ে দেখা যাচ্ছে, সেই ব্লাউজটাও আমি করে নিয়েছি। তো সেটার একটুখানি সমস্যা হয়ে গেছে, একদম গলার দিকে কাপড়টা বেশি ছিল, খুব বেশি ছিল। আর আমি গায়ে দিয়ে একটুখানি দেখেছিলাম যে বেশি বড়, আর এই গলার দিকে একটুখানি কাপড় আমি কেটে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে সেলাই করে নিয়েছি। এখন দেখি যে একটুখানি শর্ট হয়ে গেছে। আবার সেটার এই গলার সামনের গলার অংশ একটুখানি আমাকে খুলতে হবে, খুলে আবার সেটাকে এই আবার মানে সেলাই করে নিতে হবে যদি আমি এটা ব্যবহার করতে চাই, না হলে কিন্তু ব্যবহার করা যাবে না। মানে প্রায় এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়াতে হবে, না হলে হবে না। আর এই যে তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই দেখো আমার ব্লাউজের হাতাটা একদম শর্ট হয়ে গেছে। আর এই কুশিকাটার কাজ করায় কিন্তু আমার এই ব্লাউজটার ইয়েটা মানে ডিজাইনটা বেশ সুন্দর হয়েছে অনেকটা, মানে কুশি এই সুতাটা কিন্তু আমার ঘরে ছিল, তো অনেকটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। একদম হান্ড্রেড পারসেন্ট না মিললেও বেশ ভালোই লাগছে। হয়তো ক্যামেরাতে তেমনভাবে ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর প্রায় দেড় ইঞ্চি পরিমাণ কিন্তু আমি লম্বা করেছি, যার দরুন আমার হাতাটা শর্ট রইল না, সেটা এই লম্বাই হয়ে গেছে। তো আরটু লম্বা করলেও পারতাম, যদি ঝালরটা একটু বড় বেশি করে বেশি লাইন করে নিতাম তাইলে আরও একটু নাম লম্বা হয়ে যেত। যেহেতু আমার এই সুতার এই কালারের সুতাটা খুব বেশি নাই, ভাবলাম যে যদি আবার দুই হাত না পোষায় সেজন্য আমি আর মানে এতটুকুই করে রেখে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা কি এইভাবে ঘরে কাজ করতে ভালোবাসো? আমার এইগুলো কিন্তু শখের কাজ। আমি এই যে ব্লাউজ পিসগুলো টেইলরে দিয়ে মাপ মতো ডিজাইন দিয়ে আমি করিয়ে নিতে পারি, কিন্তু এই যে আমি নিজের হাতে তৈরি করব, একটুখানি ডিজাইন করব, একটুখানি এই কাজ করব, কুশি কাটার কাজ করব কিংবা এই সুই সুতো দিয়ে কাজ করব, সেইগুলো করতে আমার ভালো লাগে। আর এই দুটো মানে ব্লাউজ পিস আমি বারবার হাতে নিয়ে দেখছি, আসলে এগুলো আমার খুব ভালো লাগেছিল। খুব যখনই আমি দোকানে দেখেছিলাম দেখেই আমি কিন্তু এই দুটোতে দুটো কিনে নিয়েছি। আর এইগুলো আমি আস্তে আস্তে করব, আর যখনই করব তোমাদের সাথে শেয়ার করব। কেন জানি এই এই ব্লাউজের কালারটি নীল মতো আসছে, আসলে সেটা তুতে কালার। আর যদি আমি এই ব্লাউজগুলো মানে সাদা এবং লাল এই দুটো ব্লাউজ যদি ঠিক মতো করতে পারি তাহলে ব্লাউজগুলো মানে খুব সুন্দরই হবে। গলাতে আবার কুশি কাটার ডিজাইন থাকবে, আবার হাতাতেও থাকবে। আর আমার ধারণা যে এই কাজগুলা করতে পারলে, ঠিকমতো যদি করতে পারি তাহলে খুবই সুন্দর হবে। আমার আর একটা সমস্যা হলো এই মানে অনেকক্ষণ বসে ধৈর্য ধরে কাজ করা মানে কেমন যেন একটা বিরক্তি লাগে। তো আবার শখও কিন্তু আমার এই কাজগুলো করার, যে শখের জন্যই আমি আবার এইগুলো ছাড়তে পারি না। তো যখনই অবসর পাবো না কেন আমি এই ব্লাউজগুলো আস্তে আস্তে কেটে নেব। আর কেটে যদি এক একটা এক এক ডিজাইন বা ভিন্ন ডিজাইন করি তাহলে কিন্তু তোমাদেরকে এই অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, আমি আর অনেক মানে পরিশ্রম করে এই কাজগুলো করি এবং করি, ঠিক আছে আমার শখের কারণে, কিন্তু এই ভিডিও করি যাতে তোমাদেরকে দেখাতে পারি। আর বন্ধুরা, আমার এই কাজগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করবে, শেয়ার করবে। বন্ধুরা পাশে থেকো।
আর এখন আমি এই ব্লাউজ দুটোকে একটুখানি মেপে চুকে দেখাবো। এই ব্লাউজটা যদিও কাপড়ের পরিমাণ কম ছিল, আমি বলেছি তো এই ফর্মা দিয়ে ফর্মা কেটে ব্লাউজ করার জন্য ব্লাউজটা কিন্তু আমার অনেক লম্বা হয়েছে। আর এমনিতে যদি আমি কাঁচি দিয়ে এই চোখ দিয়ে একে একে কাটতাম তাহলে আমার অনেক কাপড়ই কিন্তু নষ্ট হতো। আর ফর্মা দিয়ে কি হয়, একটুখানিও কাপড় নষ্ট হয় না। এই ব্লাউজটাও আমার একদম ছোটো হয় নাই, মোটামুটি ভালোই হয়েছে। আমি একবার গায়ে দিয়ে দেখেছি, আমার সুন্দর ফিটিং হয়েছে। আর সেটারও মানে এখনই মানে কাজটা শেষ করছি, করে তোমাদেরকে দেখাচ্ছি। অনেকদিন আগে কিন্তু এই মেশিনের সেলাইটা শেষ করে রেখেছিলাম, আর হাতের সেলাইটা ইদানিং করলাম। আর তোমাদের দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, আমার মনে হয় দেখতে পাচ্ছ, আমি তো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এই ব্লাউজটা কিন্তু পনেরো পনেরো ইঞ্চি থেকে সামান্য বেশি, তাহলে পনেরো ইঞ্চি ধরা যাক। আর এই ব্লাউজটা আমি হ্যাঁ, প্রথমে যখন কাটিং করি তখন এটাকে ষোলো ইঞ্চি মানে যাতে ষোলো ইঞ্চি লম্বা হয় সেই মাপ নিয়ে আমি কেটেছিলাম। ব্লাউজ যদি আমি চোদ্দো ইঞ্চি বা তেরো ইঞ্চি কাটতাম তাহলে আমাদের আমার ব্লাউজের হাতাটা কিন্তু অনেক অনেক বড় হতো। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাও কিন্তু আমার ষোলো ইঞ্চি থেকে একটুখানি বেশি, প্রায় সাড়ে ষোলো ইঞ্চির মতো। তো বন্ধুরা সবাই আমার এই ভিডিওতে লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো। আর thanks for watching my video.